ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। বাংলাদেশ একটা গভর্নমেন্ট কান্ট্রি, তো যেহেতু প্রাইম মিনিস্টার নেই, এদেশের গভর্নমেন্ট নেই, সেই হিসেবে হচ্ছে এবার তো কোনো দলের নেতৃত্ব যারা দিতেন তারা তো কেউ আসলে নেই। সেই হিসেবে এখানে হচ্ছে মানে লোকজন তেমন একটা নেই, মানে মোটামুটি দেড় ঘন্টার মধ্যে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, সবাই যার যার মতো পেয়ে গেছে। এটাই জাস্ট হচ্ছে মানে এবার পার্থক্যটা। এটা
এমনটি কেন হচ্ছে?
এটা তো ভাই হচ্ছে সোজা কনসেপ্ট, আমি তো বললামই ভাই যে এবার হচ্ছে দলীয় ইয়ে মানে দলীয় যে দলটা ছিল তারা নেই, সো সেখানকার নেতৃবৃন্দ নেই, সেখানকার তাদের সাথে রিলেটেড যারা আছে তারা কেউই নেই। তো আছে আলটিমেটলি আসবে কারা, যারা এখন হচ্ছে দেশে হয়তো রাষ্ট্রের ব্যাপারে কথা বলছে তারাই হয়তো আছে ফ্রন্টে, তারাই হয়তো আসে, যার জন্য মানে আজকে ভিড় একবারেই কম।
তাহলে কি উদযাপনটা চেয়ে একটু কম হচ্ছে? কি মনে হয়?
প্রতি বছরের চেয়ে আসলে উদযাপন কি, এটা তো আমার মানে অন্তরে লালিত বিষয় যে আমার মাতৃভূমি আমার দেশে আমি কিভাবে উদযাপন করি। এখানে আসার আগে হচ্ছে অনেক কথা শুনতে হয়েছে যে আজকে আসলে এখানে অনেক কিছু হবে, অনেক ঘটনা ঘটবে, কিন্তু আসলে হয় কি মানুষের গভীরে একটা বিশ্বাস আছে, যেটা হচ্ছে আমার বিশ্বাস যে আসলে এই পবিত্র বেদিতে দাঁড়িয়ে আর যাই হোক এত খারাপ এত পচে গলে যায়নি এদেশের মানুষ যে এখানে কোনো একটা সিন ক্রিয়েট হবে। তো সেখান থেকে আসলে আমরা একটা গ্রুপ গ্রুপ এসেছি, তো ওই বিশ্বাস থেকে আসলে এখানে আসা। আমি হচ্ছে একজন শিক্ষানবিশ লয়ার, এখনো ল হচ্ছে প্র্যাকটিস করছি। আর হচ্ছে আর কি পরিচয় দিব, এটাই। আমি একজন শিক্ষানবিশ লয়ার মানে হচ্ছে অ্যাডভোকেট, অ্যাডভোকেসি প্রফেশনে আছি।
ইংরেজি মনে হয় হয়ে গেল। অ্যাডভোকেট আবার
ও আচ্ছা আচ্ছা, ওকালতি। আমি একজন হচ্ছে অধ্যয়নরত উকিল। এটাই আসলে হয়েছে কি ভাইয়া, বাংলা ভাষার সাথে ইংলিশটাকে আমরা এমন ভাবে মিশ্র করে ফেলেছি, এটা আসলে করা উচিত না। যদিও এটা বলাটা অনেক বড় অন্যায়, কারণ এই দিন দেখার জন্য নিশ্চয়ই সাত লাখ লোক প্রাণ দেয়নি যে আমরা এভাবে করে কথা বলবো। তো যাই হোক, এটা আসলে আমাদের পরিশুদ্ধ করা এবং পরিমার্জন করা অবশ্যই দরকার। আহ এখন থেকে আসলে চেষ্টা অবশ্যই ভাষার প্রতি অবশ্যই সম্মান জানানো দরকার, কারণ যে ভাষার জন্য দেখেন অকাতরে সাত লাখ মানুষ প্রাণ দিয়ে গেছে, সে ভাষায় কিন্তু আজকে আমরা ওই যে যেটা একটু আগে করলাম যে মিশ্রভাবে বাংলা ইংলিশ এটা করে কথা বলছি হামেশা।
ভাষার প্রতি সম্মান দেয়। আমরা মনে করছি যে ইংলিশটা বাংলা, বাংলাটা
হ্যাঁ সেটাই, মানে এটা আসলে হয়েছে এর পিছনে কারণ আছে, যেটা হচ্ছে পারিবারিক ভাবে। যেমন ফ্যানকে তো আমরা তো ফ্যান বলি, পাখা তো আর বলি না, প্লেটকে প্লেট বলি, ওটাকে তো আর বর্তন বলি না। মানে আমি সংস্কৃত বাংলাও জানি, কিন্তু হয়তো আসলে বাসায় বলা হয় না। যেমন চেয়ারকে চেয়ার বলছি, কেদারা তো আর বলি না। মানে বাংলা কিন্তু জানছি, কিন্তু আসলে ওভাবে ইউজ করা হচ্ছে, ওই যে এখন আবার বলছি ব্যবহার করা হচ্ছে।
আমরা প্রতিনিয়ত যদি বাংলা প্র্যাকটিস করি,
হ্যাঁ প্র্যাকটিসিংটা, হ্যাঁ প্র্যাকটিসিংটা মানে চর্চাটা খুবই প্রয়োজন। এটাই।
আমরা তো আমেরিকায় বলি যে
আপু, এক লাইনে দেশাত্মবোধক গান শুনতে চাই।
হ্যাঁ
আজকে যেহেতু ভাষার মাস, এক লাইনে আসলে
এখন গানও গাইতে হবে।
দেশের গান যদি শোনাতেন।
কি বলবো? ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, আপনি অনেক সুন্দর।